এটা পড়বে 370 টাকা।
Sound quality 3D quality full product, classic car,
এটা দিচ্ছি আপনার যে 370 টাকা, এটা দিচ্ছি 580 টাকা। বাংলা, ইংলিশ, আরবি।
পুরো ঘর আলোকিত করবে। দাম পড়বে 550 টাকা অনলি।
বেবি ম্যাট আসছে, যেটা 5 ফিট বাই 6 ফিট, অনেক বড় সাইজ, বিগ সাইজ।
দেখেন একসাথে বেরোচ্ছে অটোমেটিক হিউজ। দেখেন পুরো ঘর ভরে গেছে, দেখেন ঘর। দাম পড়বে 550 টাকা অনলি।
ল্যাম্বরগিনি 350, রেঞ্জ রোভার হলো আপনাদের 350।
ধরে রাখার পর কারণে কিন্তু দেখছেন এই যে মেসেজ হচ্ছে, অটোমেটিক মেসেজ হচ্ছে। 280 টাকা পড়বে। ধোঁয়া 3D প্রতিটা কালার দেখছেন, দেখেন ধোঁয়া উঠতেছে, দেখছেন, দেখেন ধোঁয়া উঠতেছে। অনলি 500 টাকা পড়বে।
এটার দাম হলো আপনার 160 টাকা।
এই নতুন পুলিশ রোবট গাড়ি, এই রোবট গাড়ির দাম পড়বে আপনার 480 টাকা পড়বে।
5 পিস গাড়ি 150 টাকা।
হাঁটবে, রাখলে কিন্তু দৌড়াবে, রাখলে দৌড়াবে। এই কনসেপ্ট কার 670 টাকা অনলি।
বাংলাটা পড়বে আপনার 900 টাকা, ইংলিশটা পড়বে আপনার 700 টাকা।
দেখেন চোখের মধ্যে ঘুরতেছে, পুরোটাই ঘুরতেছে, মুভ করতেছে।
আসসালামু আলাইকুম, আমি মিম ট্রেডার্স থেকে বলতেছি, ফাহমি শারফা সুমিত। এবার নিত্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি আমাদের এই শপে, যেগুলি প্রতিবারই থাকি নিত্য নতুনের মধ্যে। আমার দোকানটা হলো ঢাকা চকবাজার, মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান। আমাদের হোলসেল এবং রিটেলও দুইটাই দেওয়া হয়। যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের থেকে, তারা সরাসরি ফোন করতে পারেন বা ইউটিউবের মাধ্যমে দেখে যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন। আর আমি প্রতিবারই চেষ্টা করি নিত্য নতুনের মাধ্যমেই প্রোডাক্ট দেওয়ার জন্য, চেষ্টা করি সবসময় কম রেটে ভালো একটা প্রোডাক্ট পণ্য দেওয়ার জন্য। আর অনলাইন প্রোডাক্ট বলেন আর অফলাইন বলেন, আল্লাহর রহমতে সব ধরনের প্রোডাক্ট 99 99 বলেন বা অল ওভার আমার কাছে দেখেন নিত্য নতুন কিন্তু অনেক ধরনের খেলনা আছে। প্রতিবার চেষ্টা করি যাতে মানুষের কাছে তুলে ধরার জন্য, যাতে মানুষ নিয়ে 2 টাকা প্রফিট করতে পারে, সে হিসাবে আমি প্রোডাক্টটা দেই। আর তাদের কাছে মনে হবে রেট বাড়তি, প্লিজ কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। চেষ্টা করব চকবাজারে মোটামুটি সবচেয়ে মোটামুটি কম দেওয়ার জন্য, চেষ্টা করব যে চিপ রেটে ভালো পণ্য দেওয়ার জন্য। আর আমি ঢাকা আর ঢাকার বাইরে সব প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমি কন্ডিশনে প্রোডাক্ট দেই না। আর আমি ঢাকার বাইরে যে কোনো জায়গা পাঠাবেন সে জায়গায় পাঠাতে পারবো, কিন্তু কন্ডিশনে প্রোডাক্ট আমাদের দেওয়া হয় না। আমাদের পেমেন্ট আগে করা হয়, দেন আমরা মাল মিলিয়ে কাস্টমারকে পাঠিয়ে দিই। কাস্টমার বুঝে পাওয়ার পরে আমাদেরকে একটা ভালো একটা মানে রিপ্লাই দেয় যে না, তারা ভালো মতো একটা মাল পেয়েছে। আর যে কোনো পণ্য যদি মাল ভাঙ্গা বেড়ায় বা কিছু সমস্যা হয়, সেটা সরাসরি যোগাযোগ করবেন, সাথে সাথে চেঞ্জ করার ব্যবস্থা করে দিব। যারা খুচরো নেবেন তারা চেষ্টা করবেন সরাসরি আমার শপে আসার জন্য, যাতে এসে দেখে। আমাদের কিন্তু শপে আসলে কিন্তু জাস্ট হোলসেল প্রাইসে যে আপনাদের দিয়ে দিব সেটা না, কিছুটা রেট বাড়তে থাকবে। যারা এবার আমরা ভাইরাল পণ্যের মধ্যে অনেক ধরনের পণ্য নিয়ে আসছি, যেমন এবার আসছে আমাদের এই ফিগারটা আসছে। এবার এই ফিগারটা কিন্তু প্রতিবারই আসে, কিন্তু এই ফিগারটা আমরা চেষ্টা করছি এবার হোলসেলারদের জন্য
এই যে ধরেন 6 পিসের করছি আমরা, এই যে 7, এইদিকে 6 পিসের করছি, 6 পিসের মধ্যে দেখেন 6 পিসের কিন্তু নতুন নতুনের মধ্যে এগুলি প্রোডাক্টটা পুরো একটা সিলিকনের মাধ্যমে ভালো কোয়ালিটির অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট আপনি দেখতে পারবেন। এই পণ্যের দাম আমরা সবচেয়ে সর্বনিম্ন প্রোডাক্টের দাম রাখছি এটা 370 টাকা অনলি, অনলি 370 টাকা পড়বে। এর এক সাইজ বড় করছি আমরা, এটা বুকে লাইট জ্বলে, এটা আপনার প্লাস 6 পিসেরই, এটা সবচেয়ে সর্বনিম্ন প্রোডাক্টের মধ্যে সবচেয়ে ভালো দিচ্ছি আমরা আপনার 580 টাকা, অনলি 580 টাকা। এটা দিচ্ছি আপনার যে 370 টাকা, এটা দিচ্ছি 580 টাকা। দেখেন ডিফারেন্সটা কিন্তু দুই সাইজের ছোট বড় আছে। মোটামুটি কিন্তু আমরা দেশি প্রোডাক্টের কাছাকাছি আমরা কিন্তু রেঞ্জে নিয়ে আসতেছি, যাতে প্রোডাক্ট নিয়ে মানুষ সেল করতে পারে। আমাদের কাছে এবার নতুন স্টিল বডি, যেগুলো আপনি চাচ্ছিলেন যে গাড়িতে রাখার জন্য, প্লাস হলো হোলসেলের মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে সবচেয়ে কম দামে পণ্যের মধ্যে ওয়েটফুল মাল, ভালো একটা ওয়েট আছে রেঞ্জ রোভার। রেঞ্জ রোভারের দাম হলো আপনি যে 350 টাকা। এটা আপনার সাউন্ড ছাড়া রেঞ্জ রোভার স্প্রিং সিস্টেম, ভালো কোয়ালিটি হাই রেঞ্জের। কালার হবে আপনার হচ্ছে চারটা, এই চারটা কালার আছে অ্যাভেলেবেল আছে, ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আবার এই সাইডে আসতে আপনি দেখেন ল্যাম্বরগিনি আছে, ল্যাম্বরগিনির মধ্যে কিন্তু কালার আছে, প্লাস ল্যাম্বরগিনি মিউজিক আছে। ল্যাম্বরগিনি প্রতিটা ভিডিও দেওয়া হচ্ছে আমাদের, ল্যাম্বরগিনি ইউজ পরিমাণ সেল হচ্ছে, যার কারণে ল্যাম্বরগিনির পরিবর্তে আমরা এইবার আনছি রেঞ্জ রোভার। রেঞ্জ রোভার কিন্তু 350 টাকা, ল্যাম্বরগিনি 350 টাকা। এটার মধ্যে মিউজিক আছে, এটার মধ্যে মিউজিক ছাড়া। ল্যাম্বরগিনি 350, রেঞ্জ রোভার হলো আপনাদের 350, দুইটাই সেম দাম, মিউজিক আর মিউজিক ছাড়া।
আমরা নিয়ে আসছি এবার চিল গাড়ি, আমরা যেটা বলি ড্রাগন সিস্টেম চিল টাইপের। আমি দেখাচ্ছি এই গাড়িটা আপনার পড়বে 650 টাকা করে অনলি 3D। এ দেখাচ্ছি এই গাড়িটার গুণমান হলো, এই দেখেন স্টার্ট বাটন দিলাম, দেখেন সাউন্ড সিস্টেম দেখছেন 3D। এ দেখেন, এ দেখেন চোখের মধ্যে ঘুরতেছে, পুরোটাই ঘুরতেছে, মুভ করতেছে, পুরোটাই ঘুরতেছে। চিল গাড়ি, এই গাড়ির দাম পড়বে 650 টাকা অনলি। কনসেপ্ট শার্ক আমরা নিয়ে আসছি, কনসেপ্ট শার্ক। এই শার্কটা আপনার অনেক বড় সাইজে, এই যে এটা শার্কটা অনেক বড়। এই শার্কের দাম হলো আপনার 670 টাকা করে। আমি স্টার্ট করে দেখা দিচ্ছি, যেটা দেখেন পুরো লেজ ছেড়াবে, পুরো ঘর আটবে। এটা ছেড়ে দিলে আপনি কিন্তু 3D হবে, পুরোটা 3D হবে। দেখেন দেখে দিচ্ছি, এই দেখেন কিন্তু ঘুরছে। আমার জায়গা ছোট কারণে আমি দেখাতে পারছি না, কিন্তু কনসেপ্ট শার্ক হবে 670 টাকা। আপনি মুখ খুলবে, হাঁটবে। এটা আপনি পুরো 3D, পুরো ফুল 3D। আমার লাইটের কারণে দেখা যাচ্ছে না, প্রচুর আলোকিত। আর এটা পুরো ঘর মুভ করবে, এক জায়গাতে এক জায়গায় মুভ করবে, ঠিক আছে। এই কনসেপ্ট কার আপনি পড়ছে অনলি 670 টাকা।
এবার নতুন নিয়ে আসছি আমাদের পার্টি ম্যাট। এটা আপনার ফ্লোর ম্যাট, এটা আপনাদের অনলাইন ভাইরাল, প্লাস হলো অনেকেই অনলাইনে অনেক হাই রেঞ্জে সেল করে থাকেন বাইরে। আমি এবার নিয়ে আসছি সবচেয়ে কম মূল্যে ভালো পণ্য। এই যে ইনটেক করা প্যাকেট দেখছেন, আর এটা হলো পার্ট হলো দুটা। এই দেখাচ্ছি আপনার পার্ট দেখছেন, আমার সবটা কিন্তু পুরোটি ভরে গেল। দেখেন সবের উপর পর্যন্ত ভরে গেল, তারপর কিন্তু শেষ হচ্ছে না। তারপর আবার দেখেন জাস্ট খালি এই একটা পার্ট, সেকেন্ড পার্ট কিন্তু এই যেভাবে, সেকেন্ড পার্ট কিন্তু আমরা করতে পারছি না, কারণ অনেক জায়গা লাগবে, অনেক বড় জায়গা লাগে, যার কারণে আমরা এই দেখেন সেকেন্ড পার্ট করার জন্য এই দেখেন কত বড় লাগছে, তারপর কিন্তু শেষ হচ্ছে না, অনেক বড় সাইজ, বিগ সাইজ। এগুলি পড়বে যে আপনার 1650 টাকা করে, একবার সর্বনিম্ন হোলসেল প্রাইস 1650 টাকা পড়বে। এই পার্টটা আপনি দেখছেন কয় ভাগে বিভক্ত হয়েছে, এরকম 3-4 4টা প্লট হয়েছে, দেখছেন 3-4টা প্লট। এটা কিন্তু অনলাইনে মোটামুটি ভাইরাল, মার্কেটে কিন্তু হোলসেলও আমাদের চকবাজারে অনেকজন অনেক রেট বেচছেন, 1800 1900 এরকম দাম বেচছেন, কিন্তু আমরা আমাদের কাছে ইউজ পরিমাণ মাল আছে, যে পরিমাণ মাল আছে আল্লাহর রহমতে দিতে পারবো ইউজ পরিমাণ। যারা অনলাইন নিতে চান, হোলসেল নিতে চান, কোয়ান্টিটি নিতে চান, আরো রেট কমায় দিব, 1650 করে দিব। যারা খুচরা নিতে যাচ্ছেন 1750 পড়বে, 100 টাকা বাড়তি পড়বে, কারণ সাইজ অনেক বড়। এগুলি প্রতিটা ফিট আপনার 6 ফিট বাই 7 ফিট, প্রতি 6 ফিট বাই 7 ফিট একটা খাটে বিছালে অনেক বড় হবে। আর এই ঠান্ডার মধ্যে এই বছরের মধ্যে নিত্য নতুনের মধ্যে সবচেয়ে ভাইরাল পণ্য হলো এই একটা পার্টি, এটা আমরা দিয়ে দিচ্ছি 1650 টাকা, অনলি 1650। এই যে ব্যাক সিস্টেম, বা বেবিরে নিয়ে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে গেলে এটা 6 feet by 7 feet party, 6 feet by 7 feet party, একবার মোটা মোটা, প্লাস হলো দুইটা পার্ট করা যায়, দুই পার্টেই দুই ধরনের ডিজাইন আছে, একটাতে অক্ষর আছে প্লাস একটাতে কার্টুন দেওয়া আছে।
এবার নিয়ে আসছি আমরা বাবুল হেলিকপ্টার, যেটা একদমই আপডেট, 2025-এর নতুন আপডেট প্রোডাক্ট। এই বাবুল হেলিকপ্টার, যেটা আপনি এই দিকে বাবুল দেওয়ার পরে সাথে থাকবে আপনাদের একটা বাবুলের লিকুইড, দেন একটা বাবুলের মিউজিক সিস্টেম। দেখেন ফার্স্ট ক্লিক আপনারা ফার্স্ট প্রথমত লাইট দেখবেন, বাচ্চারা ক্লিক করতে যাবে, তখন সেকেন্ড স্টেপে যে আপনি এই ফায়ারিং করবেন, তারপর দেখবেন এই দেখেন বাবুলের ধরতে হচ্ছে না, অটোমেটিক মারছে, ঠিক আছে। এই ঘুরাবেন, এই দেখেন এদিকে হেলিকপ্টার ঘুরাচ্ছেন, দেখছেন, দেখেন দেখেন একসাথে বেরোচ্ছে অটোমেটিক, অটোমেটিক। এই দেখেন ক্লিক করতে কত, এই দেখেন ক্লিক করতে কত, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট, দেখছেন ক্লিক করছি বেরোচ্ছি অটোমেটিক। এটার দাম পড়বে 550 টাকা অনলি। হিউজ, এই দেখেন পুরো ঘর ভরে গেছে, দেখেন ঘর, এই দেখেন। তো এগুলি পাচ্ছেন 550 টাকা অনলি। আমরা রেসিং কার, যেটা ধোঁয়া system, battery system, qualityful product দিচ্ছি 500 টাকার মধ্যে ধোঁয়া সিস্টেম কার, যেটা আমি প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি। এই দেখেন,
আল্লাহ ভাই, এটা তো আবার ধোয়া উড়ে।
জি ভাইয়া, ধোঁয়া উড়ে 3D প্রতিটা কালার, দেখছেন, এই দেখেন ধোঁয়া উঠতেছে, দেখছেন, এই দেখেন ধোঁয়া উঠতেছে, দেখছেন প্রতিটা কোয়ালিটির মধ্যে 3D দেওয়া আছে, অনলি 500 টাকা পড়বে। আমাদের কাছে যত পর্যন্ত কোয়ান্টিটি আছে তত পর্যন্ত আমরা দিতে পারবো, অনলি 500 টাকা পড়বে। নতুন একটা এলিমেন্ট সেট আসছে, যেটা আপনার ব্যাটারি সিস্টেম, যে টেকটেকে বলা যায়, এগুলো একটা কিন্তু আপনাদের এটা হলো আপনাদের যে একটা মিনি ড্রাগন টাইপ বলা যায়, টিকটিকি বলা যায়, এগুলি কিন্তু আপনার দাম হলো অনলি 550 টাকা করে। এই যে একটা কোয়ালিটি দেখাচ্ছি আমি, এটা স্টার্ট বাটন যদি ক্লিক করেন, দেখেন দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন হাঁটবে, রাখলে কিন্তু দৌড়াবে, রাখলে দৌড়াবে, রাখলে দৌড়াবে, রাখলে দৌড়াবে, দেখুন দৌড়াচ্ছে, ঠিক আছে। এই কোয়ালিটি, এটা কোয়ালিটি একদম ভালো কোয়ালিটি। এরপরে 550 টাকা অনলি, 550 টাকা পড়বে। ব্যাটারি সিস্টেম,
নতুন এই বছর একটা নতুন একটা প্রোডাক্ট আসছে, রোবট গাড়ি, ক্লাসিক রোবট। এই রোবটটা আপনি দেখতে পারবেন একদম আপডেট ক্লাসিক টাইপের গাড়ি। এই গাড়িটা আপনার একদম নতুন আমাদের কাছে একবার এইবার এই বছরে একদমই আপডেট প্রোডাক্ট। যে প্রোডাক্টে আপনি কোয়ালিটি দেখাচ্ছি আমি, এই দেখেন সাউন্ড কোয়ালিটি 3D, প্রতিটা 3D চাকা ঘুরবে, প্রতিটা quality full product. Classic car, classic car পড়বে অনলি 750 টাকা। এই বক্স, এই কার অনলি 750 টাকা কোয়ালিটি। আমরা নিয়ে আসছি নতুন একটা রোবট গাড়ি। এই রোবট গাড়ি 1/2, যেটা গাড়ি প্লাস রোবট দেখাচ্ছি আমি, গাড়ি প্লাস রোবট। এবার নতুন নিয়ে আসছি রেড কমের মধ্যে, আপনি ভালো কোয়ালিটির মধ্যে নিয়ে আসছে, দেখবেন অটোমেটিক। এই দেখেন, এই দেখছেন ফুল বক্সটা শর্ট, পুরোটি ঘরে মুভ হবে, রানিং চলবে। এই নতুন পুলিশ রোবট গাড়ি, এই রোবট গাড়ির দাম পড়বে আপনার 480 টাকা পড়বে। এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, 480 টাকা অনলি, যত পর্যন্ত স্টক আছে দিতে পারবো। এই যে হলো 3D helicopter police system helicopter, এইবার এটা নতুন আসছে। এটা 3D helicopter দেখেন, এই যে 3D system আমি চালিয়ে দেখাচ্ছি, এখন 3D পুরো ঘর আলো করবে। ঘর পুরো অন্ধকার করলে আপনি পুরো বুঝতে পারবেন যে হেলিকপ্টারটা পুরোটা কি কোয়ালিটি আছে বা ভালো আছে। পুরো ঘর আলোকিত করবে। দাম পড়বে 550 টাকা অনলি পড়বে। এটা ব্যাটারি সিস্টেম, 3টা ব্যাটারি দেওয়া আছে। এই হেলিকপ্টার পড়বে 550 টাকা অনলি।
এর আগে আমি অনেকগুলো গাড়ি দেখাইছি, হোয়াট হুইলস দেখাইছি, হোয়াট হুইলস সেট দেখাইছি। এবার আসছে নতুন একবারে, এগুলি প্রতিটা দেশের, দেখেন দেখেন ব্রাজিল আছে, এমনি দেওয়া আছে প্রতিটা দেশের আপনার ইয়ার দেওয়া গাড়িগুলি, এগুলি প্রতিটাই স্টিল বডি। আমরা 12 পিসের গাড়ি রাখতেছি একদম 380 টাকা করে। আবার এই দেখেন অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারের মধ্যে অনেকগুলো পদ দেওয়া আছে, এটাও সেমই আপনার 10 পিসের, এটা পড়বে যে আপনার 320 টাকা করে, দুইটা দুই কোম্পানি। আর আরেকটা আছে স্টিল বডি বড় সাইজের মধ্যে, এবার আমরা নতুন নিয়ে আসছি একটা, এটা পড়বে যে অনলি 300 টাকা করে। 6 পিসের সাইজ অনেক বড়, প্লাস হলো আপনার গাড়ি হলো আপনার এই যে দেখেন 6 পিসের গাড়ি। আর আরেকটা অ্যাডভেঞ্চার ছোটোর মধ্যে, যাতে এটা যেমন দেখছেন যে 10 পিসের, এটা হলো আপনার যে 5 পিসের, এটা পড়বে যে আপনার 150 টাকা করে, 300 টাকা পড়বে এই 6 পিসের গাড়ি সেট। 5 পিসের গাড়ি সেট পড়বে যে আপনার 150 টাকা করে। আপনার 10 পিসের গাড়ি পড়বে অ্যাডভেঞ্চার, এটা পড়বে 300 টাকা করে, এটা পড়বে 370 টাকা।
স্টাডি বুক, এটা হলো আপনাদের অনেক পুরান মডেল, অনেক পুরান, ইংলিশটা শুধু আসলো, এর মধ্যে মার্কেট অ্যাভেলেবল ছিল। যারা অনলাইন সেল করতো বাংলা আনতো কাস্টমাইজ করে, আমাদের চকবাজার বাংলা আসছে কিন্তু অনেক হাই রেঞ্জে চলে গেছিলো। এবার আমরা স্টাডি বুক, এই যে একটা ইংলিশটা, এই দেখেন এদিকে আছে ইংলিশ, আরবি, বাংলা, জি তিনটা এটা মিক্স করা আছে।
মানে মিক্স।
ভালো একটা প্রাইস দিব যারা কোয়ান্টিটি নিতে চান, যারা এদিকে কার্টুন হলো আপনার 60 পিসের কার্টুন ইউজ পরিমাণ নিতে চান। আর যারা আমি একটা ইউটিউবে একটা দাম বলে দিচ্ছি, সামান্য একটা দাম বলে দিচ্ছি, এটা দাম পড়বে 900 টাকা দাম পড়বে। যারা হোলসেল কোয়ান্টিটি বিগ কোয়ান্টিটি নিতে চান বা ভালো একটা কোয়ান্টিটি নিতে চান তাদের জন্য ভালো একটা ছাড় আছে। ভালো একটা ছাড় আছে বলতে গেলে ভালো, আমি এই জিনিসটার মধ্যে বাংলা, আরবি, ইংলিশ তিনটা মিক্স আছে। এটা হলো আপনার দাম পড়বে 700 টাকা, আগের দামই 700 টাকা এখন বর্তমানে বলে দিলাম।
এটা 900 টাকা বাংলাটা, 200 টাকা ডিফারেন্স পড়বে, কিন্তু কোয়ালিটি ভালো, প্লাস ভয়েস ক্লিয়ার। আগে যেগুলো মাল আনছিল সব প্রতিটা মাল ডিস্টার্ব বেরোতো, এগুলো প্রতিটা মাল আল্লাহর রহমতে ভালো কোয়ালিটি মাল, ভালো কোম্পানির মাল। এই দেখেন দুইটা, এটা 900, এটা হলো আপনার 700।
এবার আমরা পড়াশোনার জন্য আপনার বা বেবিদের জন্য নতুন কিছু আপডেট কিছু নিয়ে আসছি। এর আগের বার ভিডিও দেখাচ্ছি কাঠের প্রোডাক্টগুলি, এবার আসছে প্রোডাক্টটা কাঠের। এটা দাম হলো আপনার 160 টাকা। ABCD alphabet, যেটা বাচ্চারা ওই যে কাঠের সিস্টেম, আপনি এটা বলে পাজেল বলা যায়, পাজেল। এই কাঠের পাজেলটা হলো আপনার 160 টাকা। আর এই পাজেলটা আবার 140 টাকা রেট, আগে রেডি আছে, স্টক আউট হয়ে গেছে, আবার আসছে। আবার এই পাজেলের দামটা একটু মিসিং হয়েছিল আমার এর আগে, এটা দাম হলো 260 টাকা করে। এইবার একটু এটা ঠিক করে দিলাম। এগুলির দাম সেম ঠিক আছে, 320 টাকা করে। এটি কিন্তু প্রতিটাই হলো ড্রয়িং বোর্ড টাইপের। এটার মধ্যে কিন্তু আপনার 1 2 আছে, প্লাস হলো ছোট হাতের বড় হাতের দুইটি ধরনের আছে। এটা আপনার 320 টাকা দিচ্ছি, এটা 260 টাকা দিচ্ছি, 260 টাকা। এটা 140 টাকা। এটা ABCD 1 2 এর মধ্যে দুইটি আছে, এর মধ্যে ABCD 1 2 2 আছে, সবটির মধ্যে ABCD 1 2 2 আছে। আর এটা নতুন আসছে, এটা ডাবল ক্লিক একসাথে দুইটা করতে পারবেন। পাজল সিস্টেম, বাচ্চাদের জন্য অনেক মেধার কাজে ব্যবহৃত হবে। এটার দাম হলো আপনার 160 টাকা, সেম 160 টাকা, 140 টাকা, এরকমই রেঞ্জের মধ্যে পাওয়া যাবেন।
এবার নিয়ে আসলাম আমরা নিত্য নতুনের মধ্যে ভাইব্রেট বডি মেসেঞ্জার, যেটা ভাইব্রেট 4-5 ধরনের ভাইব্রেট। এবার ঠান্ডার মধ্যে অনেকেরই হাত পা ব্যথা করে, ঘাটটার ব্যথা করে, যেটা এই দেখেন এই থেরাপি সিস্টেমে, এই দেখেন স্টার্ট করলাম, এই দেখেন মেসেজ করতেছে, মেসেজ করতেছে। জাস্ট খালি এটা কিন্তু একটা সুইচে এই স্টাইলে দেখাচ্ছে। সেকেন্ড হলো আবার আমি একটা পার্ট চেঞ্জ করলাম, আরেকটা পার্ট চেঞ্জ করলাম, দেখেন ধরে রাখলেই পার্ট চেঞ্জ হবে। এই যে ধরে রাখার পর পার্ট চেঞ্জ করার পর থেরাপি করতেছে। তো এই থেরাপির মাধ্যমে আবার শুরু করুন, আবার তো করুন,
হ্যাঁ, একটু শুরু করেন।
এটা ভয়েস পরে ক্লিয়ার করে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, রেডি। ওইটা নয়েজ রিমুভ করে দিব আমি সফটওয়্যারে।
এবার নতুন আসছে, এবার আসছে নতুন আসছে messenger body message. Body message যেটা হলো এই যে দেখছেন, এটা কিন্তু একটা নতুন একটা বডি মেসেজ। এটা কিন্তু অনেকজন অনেক রেটে সেল করছেন। চার্জার সিস্টেম, রিচার্জেবল সিস্টেম। এটা কিন্তু এখানে যে ধরে রাখলাম, স্টার্ট হলো, এই যে স্টার্ট হলো, দেখেন যেদিকে আপনি মেসেজ করার, এই ঠান্ডার সময় মানুষের কিন্তু হাত পা ব্যথা করে, যার কারণে আপনারা এই চাইলে এরকম মেসেঞ্জারের মাধ্যমে করে রাখতে পারেন। এটা কিন্তু এক চার্জ দিলে আপনি অনেকক্ষণ কাজ করতে পারবেন। এটা আমরা নতুন নিয়ে আসছি, এই আমাদের টয়েসের মধ্যে এটা একটা আপডেট নিয়ে আসছি। যারা হাত পা ব্যথা করে বা পা হাত টিপানোর জন্য, এগুলি কিন্তু লাগিয়ে রাখলে, এরকম ধরে রাখলে কিন্তু দেখবেন যে অটোমেটিক দেখছেন, ধরে রাখার পর কারণে কিন্তু দেখছেন এই যে মেসেজ হচ্ছে, অটোমেটিক মেসেজ হচ্ছে, ব্যথা কিন্তু করছে না, এই মেসেজ হচ্ছে, ঠিক আছে। এটার দাম পড়বে 280 টাকা অনলি, অনলি 280 টাকা। চার্জার প্রোডাক্ট, ভালো কোয়ালিটি, হাই রেঞ্জের প্রোডাক্ট আমরা নিয়ে আসছি 280 টাকা। যত পর্যন্ত স্টক আছে অ্যাভেলেবল থাকবে। এমএনি বডি মেসেঞ্জারটা নিয়ে আমাদের থেকে নিতে চাইলে 280 টাকা পড়বে। Charger system, type C charger আছে, এটা একটার মধ্যে 6টা ধরনের কাজ হয়ে থাকে, অনলি 280 টাকা। বাচ্চাদের জন্য আনছি ম্যাট, বেবি ম্যাট। এই ম্যাটটা আপনার দেখেন দেওয়া আছে আপনার 6 পিসের ম্যাট। এই 6 পিসের ম্যাটটা আপনি পুরো আপনার ফ্লোরের মধ্যে বিছাতে পারবেন, একবারে ঠান্ডার দিনে বাচ্চারা খেলতে পারবে। এই ম্যাটের দাম পড়বে 280 টাকা হোলসেল প্রাইস। আর এই একটা দেখেন ABCD আছে, প্লাস 1 2 আছে, দুইটি আছে, 6 পিসের সেট, অনলি 6 পিসের সেট। আর একটা ম্যাট আছে আপনার এই যে ABCD, এটা হলো কালারফুল, এবিসিডি দেখেন, এই যে এবিসিডি কালারফুল প্লাস এটা 1 2 দুইটাই আছে, এভাবে বাচ্চারা খেলতে পারবে। এটাও ফ্লোর ম্যাট, এটা 3 পিসের ম্যাট, এটা পড়বে 320 টাকা করে পড়বে। এটা পড়বে যে আপনার 280 টাকা, এটা পড়বে 320 টাকা অনলি হোলসেল প্রাইস। ক্যাটাগরি কিন্তু দুই পদের ক্যাটাগরি আছে, 6 পিসের, এটা 3 পিস, এটা 6 পিস। শুধু কোয়ালিটি হলো একটু সাইজ ছোট, একটু সাইজ বড়। এটা পড়বে যে আপনার 280 টাকা করে, এটা পড়বে 320 টাকা করে অনলি। ভিডিও গেম, বেবিদের জন্য ভিডিও গেম। এই ভিডিও গেম কিন্তু একসময় অনেক চলছে, আর এই ভিডিও গেমটা কিন্তু আজকের ভিডিও গেম না, এটা প্রায় 2, 3, 4, 5 বছর আগের ভিডিও গেম। এটা আপনাদের অনেক পুরাতন, অনেক পরিচিত একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের দাম হলো 220 টাকা করে। ভিডিও গেম দুটো ব্যাটারি লাগে, সব ধরনের গেম আছে, এর মধ্যে গেম আছে প্রায় 100 ধরনের গেম আছে। আমরা দিচ্ছি এটা আপনাদের 220 টাকা করে অনলি। আমাদের কাছে ইউজ ধরনের প্রোডাক্ট আছে, এগুলি আরো চাইলে যারা হোলসেল নিচ্ছেন তাদের জন্য আরো রেট কমায় দিব। আর এভাবে আপনারা যারা 6 পিস 12 পিস নেবেন তাদের জন্য 220 টাকা করে।
যারা হোলসেল ভাইরা আছেন তারা সবসময় আমাদের ইউটিউব চ্যানেলের থেকে ফোন দেওয়ার পরে যথেষ্ট কম রেটে বা ভালো একটা পণ্যের রেটে মাল নিয়ে সেল করতে পারবেন। এমন না যে আমরা হোলসেল প্রাইস বলে দিচ্ছি ইউটিউবের মাধ্যমে, যার কারণে হোলসেলাররা ভাবছেন যে খুচরাদেরও সেম দাম শুনছেন, যার কারণে ভাবছেন যে এই দামে তারাও নিয়ে যাচ্ছে, যার কারণে বিজনেস হচ্ছে না। এই চেষ্টা না, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। যারা ইউটিউবে আমাদের কমেন্টস করেন যে রেট বেশি, রেট বেশি, রেট বেশি, তারাই কমেন্টস করেন। যারা খুচরা নেন তারাই কমেন্টস করেন একমাত্র। আর যারা উল্টাপাল্টা কমেন্টস করেন তারা জানেন না যে আমাদের বিজনেসের পলিসি কিরকম বা আমাদের চকবাজারের সিস্টেমটা কেমন। আমাদের চকবাজারের সিস্টেমটা এমন যে আমরা ইউটিউবে ভিডিও করার পরও আমরা কাস্টমারদের যথেষ্ট ছাড় দিয়ে থাকি। আর আমরা চেষ্টা করি সবসময় যে কাস্টমারের সাথে থাকার জন্য, আর সবসময় নিত্য নতুনের মাধ্যমেই প্রোডাক্ট দিয়ে থাকি। আমার দোকানটা হলো ঢাকা চকবাজার মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, 92 নম্বর দোকান। আমরা চেষ্টা করি সবসময় যাতে মানুষের কাছে একটা ভালো পণ্য, ভালো ধরনের জিনিস দিলে যাতে অনলাইন ও অফলাইন দুইটাই সেল করতে পারে। বর্তমান অনলাইন জিনিসটা এখন বর্তমানে ভাইরাল পণ্যই মোটামুটি সেল হচ্ছে।